নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি মটর ডাল আর আলু দিয়ে একটি রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন, আমি 2 ঘন্টা আগে এই মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে জল দিয়ে ধুয়ে এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। সব ডালটা আমি মিক্সিতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, সামান্য জল দিলাম। সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ছোট ছোট করে আমি তেলেতে বসিয়ে দিচ্ছি। এবার দেখুন আমার অর্ধেকটা ভাজা হয়ে গেছে, আর অর্ধেকটা ব্যাটারে আমি সামান্য কালো জিরে দিয়ে দিলাম। এটা শুধু ভাতের সাথে ভাজা খাবার জন্য, খেতে খুব ভালো লাগে কালো জিরে দিলে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার বাকি বড়াগুলো আমি ভেজে নেব। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সব কটা বড়া আমি তরকারি করব না, কিছুটা বড়া আমি মুখে খাওয়ার জন্য, ভাজা খাওয়ার জন্য রেখে দেব। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলুগুলো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি ভেজে নেব।
চামচ খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
এবার ঢাকাটা খুলে দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দেব। যতক্ষণ না আলুটা লাল হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার একটা বলে নিয়ে নিলাম আদার স্কেচারে কোচানো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো দিয়ে একটা মশলার ব্যাটার আমি তৈরি করে নেব। এদিকে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার তুলে নেব। ওই তেলেতেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, 4টে তেজপাতা, গোটা জিরে আর সামান্য হিং দেব। হিং দিলে এই নিরামিষ তরকারির আর স্বাদটা খুব ভালো হয়। মশলাটা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম মশলার ব্যাটার, যেটা আমি গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে সিমে রেখে আমি ভালো করে ভেজে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম রঙটা ভালো হওয়ার জন্য, আর দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙটা যাতে ভালো হয়। এরপর আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ দই। দইটা ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যে যতটা গ্রেভি খাবেন সেরকমভাবেই জলটা দেবেন। দিয়ে এবার ঢেকে দেব। দিয়ে 5 মিনিট এটাকে আমি ফুটতে দেব। ফুটে উঠেছে দেখুন। এবার দিয়ে দিলাম বড়াগুলো, ভাজা বড়াগুলো আমি দিয়ে দিলাম। এদিকে আলুটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলা। এলাচ, লবঙ্গ আর দারচিনি আমি বেটে নিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো ঘি। নিরামিষ পদে ঘি গরম মশলা আর দিলে খুব ভালো লাগে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।